হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি চমৎকার একটি অমলেট রেসিপি শেয়ার করব। এটি খেতে দুর্দান্ত হয়। এটি সকাল ও বিকালের নাস্তা হিসেবে পরিবেশন করা যায়। দুটো ছোট সাইজের শসা কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ দুটো কুচিয়ে নিয়েছি এবং দুটি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এরপর অমলেট বানানোর জন্য একটা কাঁচের বাউল নিয়ে নিয়েছি। সে কাঁচের বাউলের মধ্যে সবগুলো তুলে নেব একে একে। প্রথমে শসাগুলো তুলে নেব, এরপর টমেটোগুলো তুলে নেব, তারপর পেঁয়াজগুলো তুলে নেব, পেঁয়াজ কুচিগুলো, তারপর কাঁচা লঙ্কাগুলো নিয়ে নেব। এরপর এখানে আমি মশলা অ্যাড করব। লবণ দিয়ে দিলাম, লবণ পরিমাণ মতন দেবেন। হলুদ হাফ চা চামচ দিয়ে দিলাম। এরপর মরিচ গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে মিক্সড করব। ভালো করে মশলাগুলো মিক্সড করে নেওয়া হয়ে গেলে এখানে ডিম ভেঙে দেব। আমি তিনটে ডিমের অমলেট বানাবো আজকে। এই অমলেটটি নাস্তা হিসেবে খুবই খেতে খুবই অসাধারণ লাগে। আপনারা এটি সকালে বা বিকালে নাস্তা হিসাবে বানিয়ে খেতে পারেন বা গেস্ট আসলেও তাদের বানিয়ে দিতে পারেন, খুবই প্রশংসা করবে আপনার। তিনটে ডিম ভেঙে নিলাম। এরপর ফেটে নেবো চামচ দিয়ে। ভালো করে ফেটিয়ে ফাটিয়ে নিতে হবে ডিমগুলো মশলার সাথে। সমস্ত কিছু উপকরণের সঙ্গে ডিমগুলো ভালো করে ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে নেওয়ার পরে ভাজতে দিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তেল দিয়ে দিলাম সরিষার তেল। খুব কম পরিমাণে তেল দিয়েই ভাজবো আজকে আমি এই অমলেটটা। তেল গরম হয়ে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এরপর আমি অমলেটের মিশ্রণটি দিয়ে দিলাম। দিয়ে এরপর ঢাকনা চাপা দিয়ে লো লো ফ্লেমে হতে দেব। গ্যাসের ফ্লেম একদম লোতে করে কিছুক্ষণ অমলেটটি হতে দেব। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন। পরবর্তী নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। একটু মাঝে দেখে নিলাম হয়েছে কি না, এখনও কাঁচা আছে। একদম লো ফ্লেমে দিয়ে করবেন, নইলে কিন্তু তলাটা পুড়ে যাবে। একদম গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে হতে দিতে হবে। একটু দেখে নিলাম বাকি আছে, তো ঢাকনা চাপা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব।
এবারে প্রায় হয়ে এসেছে, এবার আমি উল্টে দেব। উল্টে কিন্তু চামচ দিয়ে দিলে হবে না, একটা প্লেটে করে উল্টে দেব। এরপর আর উল্টো দিকটা হতে দেব। প্লেটে প্লেট থেকে আস্তে করে নামিয়ে নিলাম, নিয়ে উল্টো দিকটা হতে দিলাম, যে দিকটা কাঁচা ছিল সেই দিকটা কিছুক্ষণ হতে দিলাম। এই অবস্থায় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো থাকবে। আমার ডিমের অমলেট প্রায় হয়ে এসেছে। মজাদার অমলেট রেসিপি কমপ্লিট পরিবেশনের জন্য। এরপর আমি ঢেলে নেব প্লেটটিতে। একটু কেটে দেখিয়ে দেবো আপনাদের কত সুন্দর হয়েছে। খেতে কিন্তু অসাধারণ হয়। এইভাবে একটা একবার বানিয়ে বাড়িতে অবশ্যই দেখবেন, এবং সম্পূর্ণ ঘরে থাকা মশলা দিয়েই বানানো যায়। একবার বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আমি একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এইভাবে সমস্ত অমলেটটা পিস করে কেটে নেব আমি।
এই অমলেটটি অবশ্যই গরম গরম পরিবেশন করবেন। গরম গরম পরিবেশন করলে এর টেস্টটা বেশি ভালো লাগে। সবগুলো এইভাবে পিস করে কেটে নেব আমি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার এই ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।